kpop দুনিয়ায় কি আবারও সাইক্লোন আসছে, নাকি আমরা ভুল দেখছি? বিটিএস এর গ্লোবাল হার্ট থ্রব কিম তেহিয়ং বা ভি আর ব্ল্যাকপিঙ্ক এর কুইন jennie, এই নাম দুটো পাশাপাশি নিলেই ইন্টারনেটে আগুন ধরে যায়। আমরা ভেবেছিলাম প্যারিসের সেই রোমান্টিক হাঁটার পর বুঝি সব শান্ত হয়ে গেছে, কিন্তু না, সব শান্ত থাকার ভান ছিল মাত্র। আবারও সামনে এলো এক নতুন প্রমাণ, আবারও ফ্যানদের চোখ কপালে। একই গলার হার নাকি কাকতালীয় কোনো ফ্যাশন স্টেটমেন্ট? নেটিজেনরা এবার আর চুপ করে নেই, তারা খুঁজে বের করেছে এমন এক কাপল আইটেম যা তাদের গোপন সম্পর্কের জল্পনা কল্পনাকে আবারও উস্কে দিয়েছে হাজার গুণ। তবে কি সত্যি তারা ডেট করছেন, নাকি পুরোটাই আমাদের চোখের ভুল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে চলেছি ভি এবং জেনির এই নতুন কাপল আইটেম এর আসল রহস্য। স্কিপ করার কথা ভুলেও ভাববেন না, কারণ শেষের টুইস্টটি শুনলে আপনি চমকে যাবেন। চলুন শুরু করা যাক the great টেনি মিস্ট্রির নতুন অধ্যায়। ঘটনার শুরুটা হয় খুব সাধারণভাবেই। কিছুদিন ধরেই ভি এবং jennie নিজেদের প্রজেক্ট নিয়ে ব্যস্ত ছিলেন। ফ্যানরাও ভেবেছিলেন হয়তো জল্পনা কল্পনার অবসান ঘটেছে, কিন্তু কে জানতো আসল খেলাটা শুরু হতে যাচ্ছে একটি সামান্য অ্যাক্সেসরিজ বা গয়নাকে কেন্দ্র করে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা যাচ্ছে ভি এবং jennie দুজনে ঠিক একই ডিজাইনের, একই ব্র্যান্ডের একটি গয়না পরে আছেন। হতে পারে সেটি একটি নেকলেস কিংবা ব্রেসলেট, কিন্তু নেটিজেনদের বাজ পাখির মতো চোখ সেটা এড়াতে পারেনি। খেয়াল করে দেখুন এই ছবিগুলো। নেটিজেনরা দাবি করছেন ভি যখন দেশের বাইরে যাচ্ছিলেন তখন তার গলায় যে নেকলেসটি দেখা গিয়েছিল ঠিক হুবহু একই নেকলেস দেখা গেছে জেনির একটি রিসেন্ট সেলফিতে। এখন আপনি বলতেই পারেন, আরে এরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, একই ব্র্যান্ডের জিনিস তো পরতেই পারেন। কিন্তু এখানেই তো টুইস্ট। এই নির্দিষ্ট কালেকশনটি নাকি কাপল কালেকশন হিসেবেই পরিচিত। আর kpop কালচারে ম্যাচিং আইটেম পরা মানে হলো সাইলেন্টলি নিজেদের রিলেশনশিপকে কনফার্ম করা। কোরিয়ান কালচারে একে বলা হয় কাপল আইটেম, যা ভালোবাসার মানুষরা একে অপরের সঙ্গে মিলিয়ে পরেন। প্রশ্ন হলো, এত ব্র্যান্ড, এত ডিজাইন থাকতে তারা দুজনেই কেন ঠিক এই সময় এই ডিজাইনটিকে বেছে নিলেন? এটা কি শুধুই ফ্যাশন নাকি ফ্যানদের উদ্দেশ্যে দেওয়া কোনো গোপন বার্তা? এই নতুন ঘটনাটি বোঝার জন্য আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। মনে আছে প্যারিসের সে রাতের কথা, যেখানে দুজন মানুষ একে অপরের হাত ধরে হাঁটছিলেন প্যারিসের রাস্তায়? যদিও তাদের মুখ স্পষ্ট ছিল না, কিন্তু তাদের হাঁটার ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ এবং সঙ্গে থাকা ম্যানেজারদের উপস্থিতি সবকিছুই চিৎকার করে বলছিল, হ্যাঁ, এটা ভি এবং jennie. সেই সময় পুরো বিশ্ব তোলপাড় হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তাদের এজেন্সি হাইভ এবং ওয়াইজি এন্টারটেইনমেন্ট দুজনেই ছিল রহস্যজনকভাবেই চুপ।
তারও আগে জেজু আইল্যান্ডের সেই গাড়ির ছবি মনে আছে? তখনও বলা হয়েছিল ছবিটা এডিট করা, কিন্তু একের পর এক যখন তাদের ব্যক্তিগত ছবি লিক হতে শুরু করলো, কখনো লিফটে, কখনো মেকআপ রুমে, কখনো বা ভিডিও কলে, তখন অবিশ্বাসীদের দলও নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছিল। সে সময় গুরু মিহারিবো নামের সে হ্যাকারের কথা মনে আছে? সেদিনের পর দিন একের পর এক ছবি প্রকাশ করে চ্যালেঞ্জে ছুড়ে দিয়েছিলেন এজেন্সির দিকে। আর এখন এত মাস পর যখন সবকিছু থিতিয়ে এসেছে বলে মনে হচ্ছিল, ঠিক তখনই এই কাপল আইটেম বা ম্যাচিং নেকলেস আবারও সেই পুরনো আগুনে ঘি ঢালল। অনেকেই বলছেন ভি এবং jennie এখন অনেক বেশি সাহসী, তারা আর লুকিয়ে রাখতে চাইছেন না, কিন্তু অফিসিয়ালি কিছু বলতেও পারছেন না। তাই কি এই পরোক্ষ ইঙ্গিত, এই ম্যাচিং হ্যাট, ম্যাচিং সানগ্লাস আর এখন এই ম্যাচিং জুয়েলারি, এগুলি কি শুধুই কাকতালীয় হতে পারে? একবার দুবার হতে পারে, কিন্তু বারবার? ইন্টারনেট এখন দুই ভাগে বিভক্ত। একদল ফ্যান যারা নিজেদের FBI এর চেয়েও বেশি দক্ষ মনে করেন, তারা মাইক্রোস্কোপ দিয়ে ছবিগুলো বিশ্লেষণ করছেন। তাদের দাবি, দেখুন চেইনের কার্ভ, পেন্ডেন্টের আকার, এমনকি আলো পড়ার রিফ্লেকশনও এক। এটা কোনোভাবেই আলাদা হতে পারে না। তারা টাইপ করছেন, হ্যাশট্যাগ দিচ্ছেন টেনি is real. অন্যদিকে আরেক দল ফ্যান যারা এই সম্পর্কে মানতে নারাজ, তারা বলছেন তোমরা কি পাগল? পৃথিবী বিখ্যাত ব্র্যান্ডগুলো হাজার হাজার পিস গয়না বানায়, ভি যেটা পড়ছে সেটা jennie পড়তেই পারে, এর মানে কি তারা প্রেম করছে? তোমরা ওদের ব্যক্তিগত জীবন নিয়ে বড্ড বেশি বাড়াবাড়ি করছো। তাদের যুক্তি হলো ভি সেলিন বা কার্টিয়ারের মতো ব্র্যান্ডের সাথে যুক্ত, jennie শ্যানেল বা ক্যালভিন ক্লেইনের সাথে। তাদের কাছে স্যাম্পল আসতেই পারে, কিন্তু স্পাইসি গসিপ লাভাররা কি আর এসব যুক্তিতে কান দেন? মজার ব্যাপার হলো কিছু ফ্যান আবার বলছেন ওরা প্রেম করলে করুক না, দুজনেই গ্লোবাল সুপারস্টার, দুজনেই দেখতে অসাধারণ, এর চেয়ে পাওয়ার কাপল আর কে হতে পারে? অর্থাৎ ফ্যান বেসের মধ্যে এখন সফট কর্নার তৈরি হচ্ছে। কিন্তু আসল প্রশ্নটা ফ্যানদের রিয়াকশন নয়, আসল প্রশ্ন হলো এই ছবিগুলোর টাইমিং। সবচেয়ে বড় রহস্য কিন্তু গয়না নয়, সবচেয়ে বড় রহস্য হলো নীরবতা। kpop ইন্ডাস্ট্রিতে সাধারণত কোনো ডেটিং রিউমার ছড়ালে এজেন্সিগুলো খুব দ্রুত রিয়্যাক্ট করে। তারা হয় সেটা ডিনাই করে অথবা বলে আমরা শিল্পীর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করি না। কিন্তু ভি এবং জেনির ক্ষেত্রে এক অদ্ভুত নীরবতা। YG entertainment একবার বলেছিল ওদের ব্যক্তিগত শিডিউল চেক করা কঠিন, আর হাইপ, তারা তো মুখে কুলুপ এঁটে বসে আছে। এই যে বারবার কাপল আইটেম পরে জনসমক্ষে আসা, এয়ারপোর্টে একই ভাইবে দেওয়া, এইসব কি এজেন্সির অনুমতি ছাড়া সম্ভব? নাকি এজেন্সিও চাইছে ফ্যানরা আস্তে আস্তে এই সম্পর্কের বিষয়টা মেনে নিক? এটাকে কি আমরা সফট লঞ্চিং বলতে পারি? অর্থাৎ অফিসিয়ালি ঘোষণা না দিলেও কাজের মাধ্যমে বুঝিয়ে দেওয়া যে হ্যাঁ, আমরা একসাথে আছি।
বিশেষজ্ঞরা বলছেন, এই নীরবতাই হলো সম্মতির লক্ষণ। যদি কিছু নাই থাকতো তবে এতদিনে কড়া ভাষায় লিগেল অ্যাকশনের নোটিশ আসতো। যেহেতু সেটা আসছে না, তার মানে ডাল মে কুছ কালা হে, বা হয়তো পুরোটাই কালো। প্রিয় দর্শক, ভি এবং জেনির এই কাপল আইটেম রহস্য আসলে কোথায় গিয়ে থামবে তা কেউ জানে না। হতে পারে তারা সত্যি একে অপরকে ভালোবাসেন এবং নিজেদের মতো করে সেই ভালোবাসা সেলিব্রেট করছেন। আবার এও হতে পারে আমরা বেশি ভাবছি। কিন্তু একটা কথা মানতে হবে, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, এই দুজন জানে কিভাবে লাইমলাইটে থাকতে হয়। তাদের একটি ছবি, একটি নেকলেস, এমনকি একটি টুপির ভাঁজে ইন্টারনেটে ঝড় তোলার ক্ষমতা রাখে। এখন আপনাদের পালা, আপনাদের ডিটেকটিভ মন কি বলছে? এই ম্যাচিং নেকলেস কি তাদের অফিসিয়াল কনফার্মেশন, নাকি পুরোটাই কাকতালীয় এবং ব্র্যান্ডে প্রমোশন? আপনি কি এই জুটিকে সাপোর্ট করেন? কমেন্ট বক্সে এখনই জানান আপনার মতামত। আমার তো মনে হচ্ছে যা রোটে তার কিছু তো বটে। kpop দুনিয়ায় এমন আরো স্পাইসি গরম গরম খবর এবং অজানা সব রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো বড় কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমাদের পর্দায়, পেজটিকে ফলো করে পাশে থাকুন।